আসসালামু আলাইকুম, চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেট থেকে দেখাতে স্কার্ট সেট কালেকশন। এই গরমে খুবই আরামদায়ক হবে। আর এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি, অর্থাৎ আপনারা যে ফেব্রিক্সটা পাবেন খুবই গুড কোয়ালিটি একটা ফেব্রিক্স পাবেন। একটা টপস থাকবে আর এটা হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে, আর সাথে থাকবে একটা খুবই কোয়ালিটিফুল স্কার্ট সেট। পুরোটা ভিডিও দেখবেন। যে শপটি আছে তাদের নাম হচ্ছে বিসমিল্লাহ পোশাক ঘর। সো ফার্স্টে আমি একটু টপসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল আর এক্সপোর্ট কোয়ালিটির। এটার যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন, একদম হচ্ছে বিগ সাইজও নিতে পারবেন, নর্মাল সাইজের। এখানে কিন্তু আমরা ক্রপ করে রেখেছি, আপনারা যেটা খুলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমরা স্কার্টটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও হচ্ছে এই ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির ড্রপ শোল্ডার নর্মালের হচ্ছে কিছু আপনাদেরকে আমি টি শার্ট দেখিয়ে দিব। সো এইটা দেখেন, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। আমি এখানে র্যান্ডম কালার এবং হচ্ছে স্কার্ট দেখাচ্ছি, আপনারা ম্যাচিং করে করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাও খুব সুন্দর। আর স্কার্টগুলো হচ্ছে লিলেন এবং হচ্ছে জর্জেট মিক্স ফেব্রিক্সের মধ্যেই কিন্তু আছে, একটু দেখে শুনে নেবেন। এই স্কার্টটা অনেক সুন্দর। আর এগুলোতে কিন্তু কোনো জোড়া নাই, একদম হচ্ছে জোড়া ছাড়া যে স্কার্টগুলো ফ্রি সাইজের, লং, একদম ফ্রি সাইজ, যে কেউ পরতে পারবে এরকম ধরনের। সো ব্ল্যাকের সাথে স্কার্টের কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর লাগে, নিয়ে নিতে পারেন। আর এই টি শার্টগুলোর প্রাইস আমি আলাদা করে বলবো, আগে স্কার্ট সেটগুলো দেখিয়ে নিই। এই স্কার্টটা কিন্তু একটু সিল্ক কাপড়ের মধ্যে আছে। সো এক এক ধরনের স্কার্ট কিন্তু আমরা নিয়ে এসেছি। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটাও খুব সুন্দর। দেন স্কার্টের এই কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর। এগুলো খুবই আরামদায়ক, বাসায় বাহিরে মানে আপনারা এগুলো বাহিরেও ক্যারি করতে পারবেন স্কার্টগুলো। এটা কিন্তু লিলেন ফেব্রিক্স, কটন টাইপ যে ফেব্রিক্সটা আছে সেটার মধ্যে আছে। আচ্ছা, এবার আমরা দামটা বলে দিই ভাই, কত করে থাকছে?
এগুলো পড়বে আপনার 750 করে।
আচ্ছা, মাত্র 750 টাকা হলে আপনারা টপস এবং হচ্ছে স্কার্টস দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা আলাদা আলাদাভাবেও নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা স্কার্ট, এটাও খুবই সুন্দর। সো পুরোটা ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইদের দোকানে অনেক অনেক কালেকশন প্রতিনিয়ত ঢুকছে, আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এগুলো নিতে পারবেন। এটাও খুব সুন্দর এই সেটটা। সো আপনারা কিন্তু স্কার্টের সাথে ম্যাচিং করে যে কোনোটাই নিতে পারবেন। আমি কিছু কালেকশন তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে স্কার্টের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। আচ্ছা, সিঙ্গেল স্কার্ট নিলে প্রাইস কত থাকছে?
সিঙ্গেল স্কার্ট পড়বে 500 টাকা।
মাত্র 500 টাকা হলে আপনারা এত সুন্দর স্কার্ট পাবেন, কোনো রকম জোড়া থাকবে না, খুবই আরামদায়ক এবং খুবই সুন্দর কোয়ালিটিফুল স্কার্ট কালেকশন। এটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এবং এটা কিন্তু আপনারা চাইলে বাইরেও পরতে পারবেন। খুব সুন্দর করে এগুলো গেটআপ তৈরি করা হয়েছে এবং এই সবগুলোই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। দেন নেক্সট ওয়ান দেখাচ্ছি যে অরেঞ্জ কালারের মধ্যে এইটা আরেকটা আছে, খুবই সুন্দর একটা কালার। এই ধরনের কালার কিন্তু অনেক লাইট লাগে দেখতে। এবং এইটার স্কার্টটা হচ্ছে এটা, আপনারা চাইলে এটার সাথে ব্ল্যাক কালার বা হোয়াইট কালার যে কোনো কালারই ক্যারি করতে পারেন। সো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ভাইদের দোকানে। অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বিসমিল্লাহ পোশাক ঘর। এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে। অনলাইনে কিনতে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে। আর আমি এর পরের ভিডিওতে আপনাদের কিছু টপস টি শার্ট দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওতে দেখে নিবেন।